সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের জেনন একাডেমি পক্ষ থেকে আরেকটা ছোট্ট ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিও টপিক হলো হচ্ছে মধ্যবর্তী কোণ। বেসিক্যালি হচ্ছে আমাদের পরীক্ষাতে যদি অনেক সময় দেওয়া থাকে যে ক্রস গুণফল এবং ডট গুণফল দেওয়া থাকে, তাহলে আমরা আসলে কিভাবে এই ক্রস এবং ডট গুণফল থেকে আমরা আমাদের মধ্যবর্তী কোণটা বের করে নিয়ে আসতে পারি। ওকে, সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু দেখি যে এখানে কী কী জিনিস পরীক্ষায় দেওয়া থাকতে পারে বেসিক্যালি। হ্যাঁ, সো এখানে দুই ধরনের টাইপের জিনিস দেওয়া থাকে। একটা হচ্ছে পরীক্ষায় স্কেলার গুণফল, যেটাকে আমরা ডট গুণফল বলে থাকি, আর একটা হচ্ছে ভেক্টর গুণফল, যেটাকে আমরা ক্রস গুণফল বলে থাকি। সো আমরা বেসিক্যালি জানি যে যেটা হচ্ছে ডট গুণফল সেটা হচ্ছে এ ডট ভি, যেটাকে আমরা লিখি এ ভি কস থিটা লিখি, অ্যান্ড আরেকটা হচ্ছে যে এ ক্রস বি। হ্যাঁ, এ ক্রস বি, এটা যদি আমি মানটা নিয়ে কাজ করি তাহলে এটাকে বলা হচ্ছে কি A B sine theta. Okay, so আমরা এটাকে যদি দুইটা সমীকরণ চিন্তা করি, একটা হচ্ছে সমীকরণ এক, একটা হচ্ছে সমীকরণ দুই। সো আমরা দুই নং সমীকরণকে যদি এক দিয়ে ভাগ করি, সো তাহলে কি লেখা যাচ্ছে? সো লেখা যাচ্ছে A B sine theta divide by A B cos theta equal to উপর হচ্ছে এ ক্রস গুণফল বি এর মান, নিচে হচ্ছে এ এবং বি ডট বি এর মান। ওকে, সো খেয়াল করেন দেখেন আমরা এখানে এ বি এ বি কাটাকাটি করতে পারি এবং সাইন এবং কসকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা লিখতে পারি tan theta equal to A cross B এর মান, নিচে হচ্ছে এ ডট বি এর মান। সো আমরা তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শর্টকাট বা সূত্র পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি যে টেন থিটা ইকুয়াল টু উপর হচ্ছে ক্রস গুণফলের মান, নিচে হচ্ছে ডট গুণফলের মান। সো আমরা কিন্তু চাইলে এই যে সূত্রটা ব্যবহার করে যে কোনো টাইপের যদি পরীক্ষায় ডট এবং ক্রস গুণফলের মান একই সাথে দেওয়া থাকে এবং সেক্ষেত্রে মধ্যবর্তী কোণ জানতে চাই, আমরা কিন্তু এই ছোট্ট সূত্রের সাহায্যে আনসারটা বের করে নিয়ে আসতে পারি। এবং পরীক্ষায় কিন্তু অনেক সময় সরাসরি এভাবে দেওয়া থাকে যে নিচের কোন সূত্রটা সঠিক। ওকে, সো তাহলে আমরা একটু এই ম্যাথটা যদি দেখার চেষ্টা করি তাহলে এখানে দেখেন কি বলা আছে। সো আমাকে বলছে যেহেতু মধ্যবর্তী কোণ তাহলে আমরা এভাবে লিখবো টেন থিটা। ওকে, খেয়াল করতে হবে যে কে উপরে, হুম সো যেহেতু এখানে টেন আছে সো এক্ষেত্রে উপরে হচ্ছে ক্রস গুণফলটা হবে উপরে। সো ক্রস গুণফলের মানটা কত হচ্ছে? ক্রস গুণফল মানে হচ্ছে ভেক্টর গুণফল, এই মানটা দেওয়া আছে হচ্ছে টু রুট থ্রি। ওকে, আর নিচে হচ্ছে আমাদের স্কেলার গুণফল বা ডট গুণফলের মান দেওয়া আছে, যার মানটা হচ্ছে কত? সিক্স। সো আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি দেখেন, উপর হচ্ছে রুট থ্রি আর টু দিয়ে সিক্স কাটলে হচ্ছে থ্রি, সো নিচে পাচ্ছে হচ্ছে থ্রি। ওকে, সো আমরা থ্রিকে চাইলে কিন্তু দুইটা রুট থ্রি আকারে লিখতে পারি। সো এটা যদি কাটাকাটি করি তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই রুট থ্রি, এবং আমরা নিশ্চয়ই সবাই জানি যে কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এবং সেটা আমরা জানি ভাই যে থিটার মানটা তাহলে কত হবে থার্টি ডিগ্রি। তাহলে টেন থার্টি ডিগ্রি মানটা হচ্ছে কত ultimately one by root three. So আমাদের রাইট আনসার হচ্ছে থার্টি ডিগ্রি। ওকে, এবং এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আরও কয়েকভাবে পরীক্ষা আসে। সেটা হচ্ছে কি, অনেক সময় দেখবেন পরীক্ষা এভাবে দেওয়া থাকে যে এ ক্রস বি সমান সমান হচ্ছে এ ডট বি, এটা দেওয়া থাকে, বলে যে এক্ষেত্রে তাদের মধ্যবর্তী কোণ কত, তাহলেও কিন্তু আমরা সরাসরি এই সূত্রের সাহায্যে ব্যবহার করতে পারি। সো তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো ভাই টেন থিটা ইকুয়াল, যেহেতু কোশ্চেনে বলে দেওয়া আছে যে এ ক্রস বি সমান সমান এ ডট বি, তাহলে এ ক্রস বি জায়গায় আমরা এ ডট বি বসায় দিই যে উপরে, তাহলে উপরে হচ্ছে এ ডট বি, নিচে হচ্ছে এ ডট বি। সো কাটাকাটি করলে কত ওয়ান, এবং আমরা নিশ্চয়ই সবাই জানি যে টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। সো that's আমাদের রাইট আনসার হচ্ছে কত, ফর্টি ফাইভ ডিগ্রি। সো আমরা এখান থেকে আরেকটা জিনিস শিখে ফেললাম, যদি পরীক্ষায় কখন দেওয়া থাকে যে ডট গুণফল এবং ক্রস গুণফল ইকুয়াল সমান, তাহলে চোখ বন্ধ করে আমাদের আনসার হচ্ছে কত, ফর্টি ফাইভ ডিগ্রি। আর যদি ভিন্ন ভিন্ন মান দেওয়া থাকে তাহলে আমরা সরাসরি এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা সহজে আনসার করে নিয়ে আসতে পারি। হ্যাঁ? এবং এই সূত্রটাকে চাইলে পরীক্ষায় কিন্তু অন্যভাবে দেওয়া থাকে অনেক সময় যে নিচের কোন সূত্রটা সঠিক, হ্যাঁ এটাকে চাইলে কিন্তু পরীক্ষায় এভাবে লেখা থাকতে পারে যে কট থিটা দিয়ে লেখা থাকতে পারে। যেহেতু আমরা জানি টেনের উল্টাটা হচ্ছে কট, তখন কিন্তু এই জিনিসটা উল্টে যাচ্ছে, তখন সেক্ষেত্রে উপরে কিন্তু ডট গুণফল এবং নিচে হচ্ছে ক্রস গুণফলের মান। সো এই যে সূত্রটা, এটা একটু সবাই একটু আলাদাভাবে মাথায় রাখবেন, কারণ এটাও পরীক্ষা অনেক সময় আসে যে নিচের কোন সূত্রটা সঠিক, এভাবে পরীক্ষায় বলে দেওয়া থাকে। সো আমরা আলটিমেটলি তাহলে টেন বললে ক্রস উপরে আর কট বললে ডট উপরে, ওকে। আর এই দুইটার মান যদি সমান বলে দেয় তাহলে সেক্ষেত্রে মানটা হচ্ছে কত, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা কিন্তু খুব সহজেই এই ডট গুণফল এবং ক্রস গুণফলের মান দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই তাদের মধ্যবর্তী কোণগুলো বের করে নিয়ে আসতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।